মিস্টার বাদশা ভাসানী, আমি ছাত্র আন্দোলনের ডাক দিয়ে সাথে আমি প্রেস ক্লাব বলেছিলাম দুই হাজার তেইশ সাল থেকে আন্দোলন করতেছি রিক্সা কর্মী জনতা দিয়া। আমি দুই হাজার চব্বিশের জনতা বাহিনীর চেয়ারম্যান এবং বৈষম্য ছাত্র আন্দোলন হইতে নাইট টাইট সহকারে আমি জনতা বাহিনী দিয়ে আমি করছি, সিএনজি রিক্সা অটো রিক্সা লাগো দিয়া। এখন বর্তমান আমার বাংলাদেশ জাতীয় রিক্সা কর্মী আন্দোলন কেন্দ্র কমিটির সভাপতি আমি ছিলাম, সেক্রেটারি ছিল আফজাল, সহসভাপতি ছিল মমসু ভাই। আমার কোনো ছিল দ্বন্দ্ব নাই, আমার লোভ নাই, আমি মুক্তিযোদ্ধা কমান্ডার। আমি সাড়ে পাঁচ বছর মিরপুরে থাকতে পারি নাই, রিক্সা চালাইছি, আমি রাস্তায় ঘুমাইছি, আন্দোলন করছি। ফেসিবাদ শেখ হাসিনাকে রাত্রি উস্তা মারলে আমি বাদশা বাসাই মারছি, বিএনপির পক্ষ থেকে কেউ মারে নাই, আমি বাসানের পোলা হিসেবে। কিন্তু এখন আমার রিক্সা কর্মী আন্দোলন দুইটা গ্রুপ হয়ে গেছে।
আমি
দেখো আমি
একটু ধরেন ওনার এনে ধরেন। আচ্ছা বাসু ভাই, এই ঝগড়াটা কি জন্য হইলো এটা বলেন আগে।
ঝগড়া হয়েছে, আর আমি আমি তুমি ছিল না, আমার ওই যে রুবেল ভাই ছিল আমার গ্রুপের সিএনজি চালায়, উনি আমার চব্বিশে জনতা পার্টির সদস্য, উনি উত্তর বাসা, উনিশে জুলাই উনি গুলি খেয়ে ইয়ে হয়েছে, আমার ফোন দিছে।
আমার বলেন, আমার বলেন,
তা ওনাকে আমি বলছি পঁয়ত্রিশ জায়গা তোমরা একটু সহযোগিতা করো, পাই নাই। পরে আমি বলছি আমি প্রেস ক্লাব সময় মতন একত্রিশে জানুয়ারি মিরপুর হাঙ্গা মুক্ত দিবস গেছে, দেখতে যাইতে পারে নাই। আমি তো প্রেস ক্লাবে আমি থেকে একটা তোমার নিয়ে একটা সাক্ষাৎ দিব। আমি তো রিক্সা শ্রমিক আন্দোলনের সভাপতি ছিলাম, কেন্দ্র কমিটির শ্রমিক জাতীয় শ্রমিকের অন্তর্ভুক্ত, একটা একটা গ্রুপ হয়েছে যাক, তা কেউ না থাকে আমি বাদশা বাসাই থাইকা তোমাকে সমস্যা সমাধান করবো।
আর যা কম যা কল আমি সেক্রেটারি ছিলাম, জান আমার
এই
কিন্তু ঝগড়াটা কি জন্য হয়েছে এটা বলেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। ঝগড়াটার কথা বলতেছি, আপনারা বুঝছেন, আমরা তো তুলে ধরেন।
হ্যাঁ বলেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে যে ঝগড়াটা, এই ঝগড়াটা আজকে না, অনেকদিন আগে থেকে এই ঝগড়াটা ভিতরে ভিতরে চলতেছে চলতেছে।
এটা আমি জানতাম না যে ঝগড়া ফাঁকি আছে।
আপনারা জানেন এই বাদশা ভাই রিক্সা, অনেক রিক্সা চালকদের নিয়ে মিছিল মিটিং এবং মন্টু ভাই, রাসেল ভাই, আরিফ ভাই, আফজাল, আপনারা যারা যে পল্টন প্রেস ক্লাব এলাকায় যখন দূর সময় ছিল, এই স্বৈরাচারী সরকার যখন প্রশাসনকে ব্যবহার করে আন্দোলন সংগ্রাম দেখছেন, কোনো বিএনপির কোনো নেতা আত্মগোপনে যখন থাকে তখন এই রিক্সা চালকরা, আপনারা দেখছেন ঢাকা শহর শত শত রিক্সা চালকরা আন্দোলন সংগ্রাম করছে। এই এই আন্দোলন সংগ্রামে বাদশা ভাইও ছিল, ওনার ভূমিকা অনেক গুরুত্বপূর্ণ, মন্টু ভাই ছিল। এবং আমি ওই একটা আমাদের জানেন যে রিক্সা সংগঠন বীর মুক্তিযোদ্ধা সালাম ভাই একটা সংগঠন ছিল, ওই সংগঠনের সভাপতি বাদশা ভাই, আমি সেক্রেটারি, আমার নাম আফজাল হোসেন। তারপর এই যে দ্বিতীয় মুক্তিযুদ্ধ হওয়ার পর বাদশা ভাই অনেক নির্যাতিত নিপীড়িত হয়েছে। বাদশা ভাই মিরপুরে ওনার অবস্থানে এই স্বৈরাচারী সরকার সতেরো বছর ওনাকে বিভিন্ন মামলা হামলা দিয়ে দূরে রাখছিল। দূরে রাখার পর যখন শেখ হাসিনা সরকার পালিয়ে গেছে, আন্দোলন সংগ্রাম সফল হয়েছে, বাদশা ভাই বাদশা ভাইয়ের জায়গায় চলে গেছে। আমরা কি করছি, এই সংগঠনটা ধরে, এই কিন্তু আমরা বাদশা ভাই তো বলি নাই যে বাদশা ভাই রিক্সা সংগঠনে নাই, কিন্তু জনাব ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশে এই রিক্সা সংগঠন জাতীয়তাবাদী রিক্সা ভ্যান অটো চালক দল ঢাকা মহানগর দক্ষিণের একটা পক্ষ রিক্সার ভাই ছিল এবং উত্তরের একটা প্রোগ্রামে প্রধান অতিথি হাবিবুন নবী সোহেল ভাই ছিল, আপনারা জানেন।
এক মিনিট, এক মিনিট, আমি কথা বলি, এক মিনিট, আমি কথা বলবো।
এখন বর্তমানে একটা কথা বলতে চাই যে এই রিক্সা সংগঠন জনাব ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নেতৃত্বে চলতেছে। বাদশা ভাই এখানে আসবে, সমস্যা বাদশা ভাই সম্মানীয়, কিন্তু এই সংগঠনের এখন একটা গুছালো সংগঠন। তারেক রহমানের একটি হাতিয়ার, বিএনপির হাতকে শক্তিশালী করার জন্য এই রিক্সা সংগঠনটাকে তারেক রহমান একটা প্রাণপ্রিয় দল হিসেবে বাইছে নিয়েছে। তো এখন এই যে যে আজকে যে ঝগড়ার মূল কারণটা, এই যে নজরুল, এই যে বাদশা ভাই এখানে উপস্থিত, কারণ একবারে বিভ্রান্তি করে, কারণ ওই নজরুলের যে কুমুডি না ই করতে চায় ওই কুমুডির থেকে, কুমুডি বাত আমি এটা বলি না, ওই কুমুডির থেকে নজরুলটা সাংগঠনিক কাজের জন্য আমরা তাকে বহিষ্কার করি। এই যে বাদশা ভাই আছে এখানে, আপনারা প্রশ্ন করতে পারেন।
নজরুল এখন কি করে?
নজরুল এখন এই যে একটা রিক্সার ঐক্য পরিষদ, যে কথাটা বললাম, যে সংগঠনের বাদশা ভাই সভাপতি, ওই সংগঠনের আমি সেক্রেটারি রিক্সার, ঠিক আছে। ওই সংগঠনটাকে নজরুল, আমি বলছি বাদশা ভাইয়ের ফোন দিতে, নজরুল বাদশা ভাইয়ের ফোন দেয়।
নজরুল আসলে কি?
আসলে নজরুল একটা বিশৃঙ্খলা চাইতেছে। এই যে বাদশা ভাই সম্মানে আপনাদের একটা কথা বলতে চাই, বীর মুক্তিযোদ্ধা বাদশা ভাই একটা সম্মানী লোক, দেখছেন তার সাথে কোনো কার্য দরকার নেই।
বিএনপির নাম বেছে, বিএনপির নাম বেছে, সে কিছুই না, তার আমরা চিনি না।
অটো চালক দল আন্দোলন সংগ্রামে দ্বিতীয় মুক্তিযুদ্ধ করে এই চেয়ারম্যান জনাব ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান স্যার এই রিক্সা সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী বাংলাদেশ জাতীয়তাবাদী রিক্সা ভ্যান অটো চালক দল, এই দলের সভাপতি মন্টু ভাই, আমি আব্দুল সেক্রেটারি। এখন বাদশা ভাই রিক্সা সংগঠন আগের থেকে ছিল, এখন ওই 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 সংগঠনের বাদশা ভাই আছে, কিন্তু বাদশা ভাই উনি মুক্তিযোদ্ধা মেজর হাফিজ ভাইয়ের আন্ডারে ওখানে বাদশা ভাই মিরপুরে চলে গেছে। আমরা এই রিক্সা সংগঠনটাকে ধরে রাখছি। আর যে নজরুল মানববন্ধন করতে চাইছে, এই নজরুল রে এই যে বাদশা ভাই সহ আমি বহিষ্কার করছি দলের সংগঠনের কার্যক্রমের বাইরে যাওয়ার কর্তৃপক্ষতা।
তারেক রহমানের দল একটাই, বাংলাদেশ জাতীয়তাবাদী রিক্সা ভ্যান অটো চালক দল।
আপনারা বুঝতে পারছেন, ওই যে নজরুল যে মানববন্ধন করতে হয়, এখন বর্তমানে ওই এই রিক্সা সংগঠনের নজরুল কিছু না।
আর অন্য তো যারা দল সংগঠন নিয়ে কারা হবে, তারা হলো আওয়ামী লীগের দূষর।
নজরুলকে
তারা
এই মার।
আমি আমার মা খালেদা জিয়ার কাছে চাই, আমার মা খালেদা জিয়ার কাছে আমি
ওই যে আমাদের আমার বাড়িতে হামলা দিছে,
আমরা
আমাদের বাড়িতে
আমি কইছি ছাত্র জনতার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই।
নির্যাতন করে, এরপরে আমাদের
আজকের এই গুণগান
দুদিনে আন্দোলন করার পর এখনো আমরা স্বাধীনতা পাই নাই, এখনো আমরা স্বাধীনতা পাই নাই।
এগুলো ঠিক করে না, এগুলো ঠিক করে নাই।
কারণ আমাদের উপর অন্যায় অবিচার নির্যাতন।
আমি তারেক রহমানের কাছে বিচার চাই। এই আলম
মাইরা
ডাক্তার কাছে নেন।
নাক ধরে রাখেন, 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 নাক।
ওই দেখে যান।